আস্তে আস্তে যেটা আমি বুঝতে পারলাম যে আহ নব্বী যে আমি সম্মান দিয়ে বলছি যে নবী উনি আসলে নতুন কিছু ইনভেন্ট করেনি উনি ওনার প্রত্যলিক যে ধর্মটা ওনার ধর্মে আগে থেকেই উনাদের যে দেবতা ছিল এটা মানে প্রধান যে দেবতা ওনার নাম ছিল আল্লাহ কারণ ওই আল্লাহকেই সে প্রমোট করে গেছে যখন মানে ওটার সাথে এবং এখানে আমাদের যে হজ হজটাকে তখন গ্রেট পেয়ার বলা হতো মে বিফোর ইসলাম তখন ওই তাওয়াফ দেওয়া রোজা রাখা ঈদ পালন করা ঈদটা হচ্ছে কি চাঁদ দেবতাকে উৎসর্গ করে পালন করা হতো রোজা রাখাটাও চাঁদ দেবতার জন্যই হতো যে আল্লাহ এবং আমরা বিভিন্ন ইসলামিক বিভিন্ন চিহ্ন দেখি চাঁদের চাঁদের সাথে ইয়া করা তো যেখানে আমরা মানে আমি ওইগুলো নিয়ে কোয়েশ্চেন করতে করতে আসলে এত দূর মোটামুটি কিছুটা রিসার্চ করা তো পরে আপনাদেরকে শুনতে পেলাম আপনাদের কথা শুনলাম আপনারা আরো সুন্দর করে একদম মানে দলিল পত্র নিয়ে হাদিস নিয়ে এত সুন্দর করে কথা বলেন এত যুক্তি দিয়ে কথা বলেন তখন আমার মনে হলো যে আমি একা না দুনিয়াতে আরো মানুষ আছে

কতদূর বলছি আমার খেয়াল নাই তো আমার যেটা মানে এই ইয়া করতে গবেষণা আবার গবেষণা एक्चुअली না রিসার্চ করতে করতে যেটা একটা দেখলাম যে ড্যান গিবসন একজন মানে কানাডিয়ান একজন ইতিহাস হিস্টোরিয়ান ছিল তো ইতিহাসবিদ ছিলেন ছিলেন না আছেন আর কি উনি যেটা ওনার একটা রিসার্চ দেখলাম যে উনি যেটা বলতেছে ডকুমেন্ট ডকুমেন্টেশন দেখলাম যে উনি যেটা বলতেছে যে মক্কা যে বড় করে জানা এগুলো তো উনি ইতিহাসবিদ থেকে বড় হচ্ছেন উনি হচ্ছে একজন ক্রিশ্চিয়ান প্লিচার্স মানে ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী এবং ক্রিশ্চিয়ান এটিকে আপড করেন মানে ক্রিশ্চিয়ান এটিকে প্লেস করেন এটা ওনার যে গবেষণা ওই গবেষণার পর আমি কোনো ইয়ে দেখি নাই কোনো ধরনে আপনার পিয়ার রিসার্চ দেখিনি বা পিয়ার ইউ দেখি নি আর কি যে এটার উপর আর কেউ কোনো কাজ করতে জিনিসটা দেখিনি সো ওইটাকে একবারে গ্রহণযোগ্য বলার খুব বেশি একটা পয়েন্ট নাই আসলে কিন্তু মানে গ্রহণযোগ্য না মানে কিন্তু কিছু কথা যেটা ছিল যে মানে যেটা ইভেন আমি তাওরাতেও দেখি দেখছি যে ইব্রাহিম যে মক্কায় আসার কোনো ধরনের প্রমাণ কোথাও নাই কোরআন শরীফ ছাড়া মানে ইভেন তাওরাত ইভেন বাইবেলেও কোথাও আমি মক্কায় এসে যে উনি ওই কাবা শরীফ বানাইছে সেটার কোথাও কোনো প্রমাণ আহ ইয়া কোরআন ছাড়া কোথাও নাই সেটার দাবি কোরআন ছাড়া কোথাও নেই কোরআনও তো কোনো প্রমাণ নেই দাবি বলে আছে দাবি ওর কি ও তো দাবি কোরআন ছাড়া কোথাও নাই আর মানে এত দূর থেকে পায়ে হেঁটে তখন মক্কায় এসে মানে একটা মানে ইয়া বানানো কাবা বানানো বা তখন কত মন্দির ছিল তারপরে আবার ব্যাক করে ওই ইয়াতে যাওয়া জেরুজালেমে যাওয়া ওই সময়কাল আর তার মৃত্যুর সময়কালটা এতটা বেশি কন্ট্রাডিক্টরি যেটা মোটামুটি যদি কোনো হিস্টোরিয়ান যদি যে কেউ যদি এটা সার্চ করে রিসার্চ ঠিকঠাক মতো দাবি হচ্ছে গিয়ে মক্কা বা এই যে সরি কাবা শরীফ আরো কয়েকটা জায়গায় ছিল কিন্তু নবী ওনার পত্তলিক যে মানে ওনার দাদা বা ওনার ফ্যামিলি তো ধর্মের কাজটাই করতো ওনারা তো ধর্ম মানে ওনার দাদা ছিল ছিলেন হচ্ছে গিয়ে মেইন যে প্রিস্ট তখনকার তখন মেইন ছিল হচ্ছে কৈরাশ বংশের মেইন প্রিস্ট এবং উনি খুব সম্মানী ব্যক্তি ছিলেন তো উনি ওইটারই মানে ইনহেরেন্টলি ওই কাজটাই করছেন সো উনি ওনার মক বা ওনার ওনার যে গ্রেট ফেয়ারটা হইতো বা হজ যেটা হইতো ওই সময়টাতে তখন ওই গ্রেট ফেয়ার বা হজের যে কাজকর্মগুলো ওনারা করতেন এটার এটার মানে আয়োজনের ব্যাপারটা ওনারা করতেন তো ওইটা শুধুমাত্র যাতে মক্কাই হয় সেই জন্য বাকি জায়গার যে আবারও বন্ধ হয়ে গেছে কথা কথা আবার এখন আবার শোনা শোনা যাচ্ছে না আমিও শুনতে পাচ্ছি হ্যালো এখন আবার শোনা যাচ্ছে আচ্ছা সরি যেটা হচ্ছে বারবার আমার এটা বন্ধ হয়ে যাচ্ছে কারণে তো যেটা হচ্ছে যে কত কিছু হিস্টোরিয়েন দের দাবি আছে যে আর মক্কা মানে আরো সরি কাবা শরীফ অনেক জায়গায় আছিল যেটা পরবর্তীতে নবী ভেঙে ফেলছে কারণ ওনার যে পারিবারিক যে বিজনেসটা ছিল ধর্মীয় যে বিজনেসটা সেটা বাঁচানোর জন্য বা মক্কা মক্কাকে বাঁচানোর জন্য সব সময় যেন মক্কাই মানে কেন্দ্রবিন্দু থাকে এই গ্রেট ফেয়ার বা হজ এর সেই কারণে উনি ভেঙে ফেলছে এরকম আমি কিছু হিস্টোরিতে পাইছি যেটা কি আপনারা শুনছেন বা কিছু এরকম তো আসলে আমরা তো এই ধরনের যে আমরা মানে এত আলোচনা আমরা গুলা করি না আমরা যে আলোচনাগুলো করি যে ছোট ছোট স্পেসিফিক বিষয় নিয়ে আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করি কিন্তু মোহাম্মদ যে আসলে কেন কোনটা করেছিল সেটা একটা বড় বিষয় এবং এটা সম্পর্কে একটা সাবজেক্টিভ অপিনিয়ন দেয়া যেতে পারে কিন্তু অবজেক্টিভ কোন এভিডেন্স আমরা দেখাইতে পারবো না হ্যাঁ এই ধরনের মতামত থেকে আমরা আসলে আমাদের লাইফগুলোতে আমরা একটু বিরতই থাকি এই ধরনের মানে সাবজেক্টিভ অপিনিয়ন দেয়া থেকে থাকি আমরা যেটা করার চেষ্টা হার্ড এভিডেন্সটা দিয়ে আমরা অবজেক্টিভলি প্রমাণ করি যে নবী মুহাম্মদ এই কাজটা করছিল বা এই কাজটা করতো। কিন্তু এইটার মানে পত্তলিক ধর্মে যে আল্লাহ নামের একজন দেবতা আছে এটার তো মানে দলিল আছে এবং যেমন আমাদের নবীর নাম নবী বাবার নাম ছিল আব্দুল্লাহ কিন্তু এইটার এইটার এগেইনস্টে মুসলিমদের কাছেও কিছু তাদের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে যে তাদের ভিতরে একটা ওইখানে আসলে আল্লাহকেই ইয়া করা হয়তো কিন্তু পরবর্তীতে পরবর্তীতে সময় সেটা বিকৃত হয়ে গেছে তারা আসলে আল্লাহকেই আগে থেকে বিশ্বাস করতে কিন্তু পরে এটা বিকৃত হয়ে এটা পত্তলীকতার দিকে চলে গেছে পূজা শুরু হয়েছে এই রকমের তারা একটা আপনাকে হয়তো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে এই কারণে এই জায়গাটা এই জায়গাটাতে তারা যেই জিনিসটা করবে এবং আপনি যেই জায়গা থেকে তাদেরকে দেখাবেন তারা আপনাকে যেই জায়গাটা যেই জিনিস যেই ব্যাখ্যাটা দিবে এই আলোচনাতে আসলে সেইখানে আপনি কোথাও একটা ফলাফলে যেতে পারবেন না যে একটা পরিষ্কার একটা চিত্র সেখান থেকে আমরা বের করতে পারবো না কিছু মানে এটা নিয়ে দুই পক্ষের একটা দহসদস্তি হবে হ্যাঁ হ্যাঁ না আমি মুমিনদের সাথে আসলে আলোচনায় যেতে রাজি দা কারণ ওনাদের ওনারা মানে যত আপনি যদি বলেন মানে তোমার ডান হাত ডান দিকে বারে কুরআন শরীফে লেখা আছে বাম হাত বাম দিকে সো ও ডান হাত দরকার বলে কাইটা বাম হাতের জায়গায় লাগায় তারপরে আপনাকে প্রমাণ করার চেষ্টা করবে সো ওদের সাথে কথা বলে আসলে ই্যানে যখন নিজে থেকে ওরা এনগেজমেন্ট হওয়ার চেষ্টা করবে তখন ওরা হবে ওকে ওকে যদি কারো কারো আগে চেষ্টাটা যেটা চেষ্টাটা করি যে আমরা জানি যে করবে নানাভাবে ভাবে গোজামিল দিয়ে তারা চেষ্টা করবে এটাকে ঢাকা দেওয়ার কিন্তু আমাদের যে কাজটা হচ্ছে সেটা উপস্থাপন করা রেফারেন্স সহ উপস্থাপন করা এবং একটা অবজেক্টিভ প্রমাণ দেওয়া যে এই যে এইখানে দেখা যাচ্ছে যে এই জিনিসটা তাদের রেফারেন্স থেকে আমরা দেখা দেখা না আপনারা যে কাজটা করছেন সেটা নিঃসন্দেহে খুব ভালো কাজ করছেন আমি খুবই খুবই মানে কি বলবো যে মন থেকে আপনাদের জন্য পজিটিভ ভাইব পাঠাচ্ছি সো ইন অবভিয়াসলি এটা চালিয়ে যান আছি আর মাঝে মাঝে হয়তো যদি মনে হয় যে থাকার ইচ্ছা আছে আপনাদের সাথে আমার এটা নিয়ে অনেক আগে থেকে কিছু আমি একটু হিস্টরি আমি হিস্টরি মানে ব্যাপারটা নিয়ে আমি হিস্টোরিক্যালি একটু রিসার্চ করি আর ওনার যে এত বড় একজন এত বড় একটা কাজ করে ফেলছেন এত সেই মানে চোদ্দশো বছর ধরে এখন পর্যন্ত তার একটা নিয়মের মধ্যে আমরা চলতে বাধ্য হচ্ছি মানে উনি কতটা চালাক চতুর ছিলেন বা তার সাইকোলজিক্যাল জার্নিটা কেমন ছিল তার ফিজিক্যাল জার্নিটা কেমন ছিল সব নিয়ে একটু রিসার্চ করতে ভালো লাগে নিজে নিজেই করি তো যাই হোক আজকের জন্য তাহলে আসি ঠিক আছে আপনি আবার আপনার সাথে নিশ্চয়ই কথা হবে পরে হিকমা আপু আপনি কি কিছু বলবেন না ভাই আমি ভাবতেছিলাম যে উনি যে গণিত মাল নিয়ে কথা বলতেছে না শুনছি স্কুলে যখন এরকম করে বলতেছে যে ইউর বডি ইজ লাইক গণিমতের গণিত মাল যেভাবে ভালো করে রাখেন না আপনার বডিকে ওইভাবে রাখতে হবে তো আমি বুঝি নাই আমি বলি আসি ভাই এটা হলো এ মাসের ফার্স্টের দিকের ঘটনা মেবি এক আর দুই তারিখের নিউজ এটা আমি প্রথম আলোতে নিজে পড়ছি সো লাইক অ্যাপের অ্যাকর্ডিং টু দা গার্ডিয়ান নিউজ পেপার আর লাইক হান্ড্রেডস অফ রুমস

নরমাল হয়ে গেছে इट्स এখন আমাদের দেশে যে চার বি এটাকে নরমলাইজ করার চেষ্টা করতেছে মানে সোশ্যাল মিডিয়া খুললে এনআইডি তে এনআইডি তে এখন চারটা গাইজ নাম দেয়া যাবে এবং সবচেয়ে ফকআপ জায়গা হলো যে অ্যাজ ইউ নো যে আমাদের আমাদের कंट्री লেফটেস্ট রাইটস তারা কোনো ধরতে পারে না আমি একজনকে সো যে এখন কেন একটা ছেলে যদি চারটা মেয়ের নাম দিতে পারে একটা মেয়ে কি একটা মেয়েরা এমনিতেও চায় না এরকম চারটা হাজব্যান্ড কিন্তু একটা মেয়ে কি ইয়ে করবে এবং এটা কতটা ডিসকাস্টিং যে উই আরচুয়ালি উইনিং দ্য কনসেপ্ট অফ রিলেশনশিপ লাভ আমার কাছে মনে হয় বাট ওইটাই যে এত নর্মালাইজ কবে হয়ে গেল এই জিনিসটা যে মেন মেন ক্যান জাস্ট কো রাউন্ড বিদফোর ওয়াইস এন্ড জাস্ট ওকে জাস্ট ওকে এবং শিক্ষিত মেয়েরা বলতেছে এটা তাদের জন্য জাস্টিফিকেশন মানে এটাই তাদের তারা চাচ্ছে তারা তার জামাইকে যাতে জেনা না করে জেনা না করে সেই কারণে তারা মানে ইয়া করবে মানে জামাইকে মানে তো আমি আমি কিছুদিন আগে একটা ইয়া শুনতেছিলাম যে জিনের সাথে জিনা মানে মানে জিন বউ কত কিছু

তো তাহলে ওই সময়টা তার হাজবেন্ড কি করবে যার যে লোকটার একটা বসে অনেক বেশি দুঃখে কষ্টে আছে এরকম বুঝাচ্ছে মানে না না বোঝাচ্ছে যে একটা নির্দিষ্ট সময় তো মেয়েদের একটা নির্দিষ্ট সময় এক সপ্তাহ তো তারা এটা করতে পারে না এই সময়টা তো তারা ব্লক সময় থাকে এখন চার বিবিতে চার সপ্তাহ দেখেন হিসাবটা কত সুন্দর ম্যাথমেটিক্যাল মিরাকল অফ ইসলাম যে চার সপ্তাহ চার বউ মানে এক এক সপ্তাহ এক এক বউ যদি সমস্যা হয়েছে কি আমরা যেটা মেরা জানি যে আমরা মেয়েরা আমরা ফ্রেন্ডরা যখন একসাথে হই তখন আমাদের কাইন্ড অফ একসাথে থাকলে না আমাদের ইভেন পিরিয়ড সার্কেলটা একরকম হয়ে যায় কাছাকাছি ডেটে চলে আসে কিন্তু ওইটাই ওইটাই সমস্যা যে চার বউ একসাথে থাকলে তো তাদের ইয়াটা একসাথে হয়ে যাবে লগসে কি করবে not even that our bola aseche iya thakte hobe ability thakte hobe bhoron poshoner ability thakte hobe so okay fine bhoron poshoner chatta bier ability ase tar pore dui boshor por tar ability chole gele tokhon ki korte hobe allah er naam rakhte hobe tale mane ki mane ekhane practical iya আসিফ চিন্তা করেন উনার জেনমোহন নিয়ে সমস্যা হচ্ছেন হচ্ছে যে ধরেন বিয়ে করছে বিয়ে করার পরে হচ্ছে ভরণ দিতে পারতেছে না এখন নামস্কার ছিল যে একটা লোকের মোটা মিনিমাম একটা অ্যামাউন্ট সে ইনকাম করে সে মিনিমাম অ্যামাউন্ট দেড়মোর দিল। তারপরে সে পাঁচ বছর পরে বেশ বিত্তবান একজন লোক হয়ে গেল এখন সে যখন তার ওয়াইফ কে ডিভোর্স দিবে তখন সে দেড়মোরটা সেমই রাখবে দেড়মোহর বাড়বে না এটার জাস্টিফিকেশন একটা মেয়ের জন্য মেয়েরা যে রাস্তা রাস্তায় নামতেছে এটাই ওরা ইসলাম জাস্টিফাই করে তাদের তাদের সাথে তো এখানে কোথায় এখানে ওদের জন্য মানে এখানে উনি চাচ্ছে আর কি ধরেন একটা দিন মোহর ফ্রিজ করে বিয়ে করছে আমার জামাই যখন আমাকে ডিভোর্স দিবে তার মানে 10 বছরে সম্পত্তি বেড়ে গেছে আপনার আপনি ডিভোর্স দিবেন তো তখন হচ্ছে যে যত টাকা ডিল করছে তার থেকে বেশি তার টাকা দিতে হবে এটা হচ্ছে তার একটা যৌক্তিক দাবি কিন্তু যদি ওই জামাইয়ের অবস্থা খারাপ হয়ে যায় তার যদি জামাই টাকা বসে কমে যায় দেনমোহর থেকে কম দেওয়া যাবে এটা উনি কনসিডার করবেন না এইখানে এইখানে যৌক্তিক হচ্ছে যে এটা আগে ফিক্স ছিল সেটাই দিতে হবে ঠিক আছে না আমাদের সাথে সাবরিনা আপু যুক্ত আছেন সাবরিনা আপু একটু কথা বলবেন হ্যাঁ আসি ভাইয়া ফরাস ভাইয়া কেমন আছেন আপনারা অনেক দিন পর ভালো আছে আপনাকে অনেক দিন পরে দেখলাম আজকে সব অনেকেই আসছেন যারা অনেক দিন আজকে কিছু মুগলা মানুষ চলে আসছে আসি ভাই আরেকজন আরেকজন মহিলা আসলে চারজন মহিলা মানুষের আচ্ছা এই যে আকুতা বলল যে চারজন কি করে শুয়ে হচ্ছে হ্যালো এখানে চার জন আচ্ছা আমার কথা মহিলা মানুষ লাইভ করতেছেন দিলো কিন্তু আপনা কিন্তু এখন কিন্তু আপনা নিতে হবে এটা থিওরি নিতে করছে ভাই অলরেডি আমি জয়েন করতে পারবো বক্তব্য শুনলাম ফেসবুকে সে বলতেছে কেন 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 আমাদের স্বামীরা কেন চারজনকে রাখতে পারবে না এটা কেমন কথা আমাদের এই রাষ্ট্র কেন আমাদেরকে ধর্মের অধিকারটা কেন দিবে না সে একদম জালাময় কিছু কথাবার্তা বললো আমার শুনে খুব ভালো লাগলো যে কিন্তু ভাইয়া এটাও কিন্তু দেখা যাচ্ছে যেমন করে আপনি বোরখা দেখতেছেন না এখন কিন্তু লট অফ যারা এরকম বলতেছে যে একটা একটা ইহুদি ধর ধরে ধরে জবাই কর বা ইউনো সারিয়া ইজ দ্য সলিউশন টু অল প্রবলেম তারা অনেকেই ধরেন জাস্ট টি আর প্যান্ট করছে বা জাস্ট হিজাবটা নিছে কোনোভাবে এবং তারা গান টান করে এরকম এখন আর বোরখা পরে শুধু হচ্ছে না সব পরেই করতেছে সিগারেট খেতে দেওয়া হচ্ছে না পাবলিকলিটার ঢাকার কোন এরিয়ার লোকজন সবচেয়ে বেশি সোচার হয়েছে আপনি জানেন ভাই কোন এরিয়ার লোকজন বলতে কোন এরিয়ার নারীরা সবচেয়ে বেশি হয়েছিল এবং এটার জন্য করেছিল জানেন না জানেন

কি অবস্থা আমি আমার কাছে এই ভিডিও গুলো আমি কাট করে রাখছিলাম যে মহিলারা যে বোরখা টোরখা খাপরে যে এই যে তাদের স্বামীদের অধিকার এবং তাদের ওই যে ভোটার আইডি কার্ডে চার বিবির তালিকা এবং চার বিবি যদি তারা সরকার এলাও করে তখন তো বলবে যে চার বিবির পরে দাসীদের ইয়াটাও দিতে হবে লিস্ট লিস্ট একটা লম্বা লিস্ট থাকবে এবং ফেসবুকের রেজিস্ট্রেশনের সময়ও তো এখন তো পার্টনার দেয় ওই সময় পার্টনার নাম্বার মানে শ্রী নাম্বার ওয়ান শ্রী নাম্বার বিবি নাম্বার টু বিবি নাম্বার থ্রি তারপর দাসী এইভাবে তো সব সোশ্যাল মিডিয়াতেই এই জিনিসগুলো করতে হবে এটা তো একটা বিরাট বন্দোবস্ত আসবে দেখাবেন যে মাদ্রাসা থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বেরোছে ছোট ছোট বাচ্চা মেয়ে নিয়ে বেরোছে যে আমরা নিকা করতে চাই হুজুরের বউ এইটাও যে এই বাংলাদেশে কবে দেখবেন ভাই এটা কিন্তু ভাইয়া ভাইয়া এখন সমস্যাটা কথাটা হচ্ছে যে কিছুদিন আগে যে একটা মিম দেখলাম যে একটা লোক বলছে দুইটা তার বউ বলছে যে এই বউ এই জায়গা ডাকে একবার শুতে ডাকে আরেক বউ ওইখানে শুতে ডাকে তো তার বডি এখন আর বডি নেই বডি হয়ে গেছে শরীর গেছে না চাকা বউ বলে তো একেবারে মানে মাশরুম হয়ে যাবে তখন কি হবে এর আগে চার বিয়ের বিরুদ্ধে মানে চার বউয়ের নামের বিরুদ্ধে কারা কথা বলতেছে মানে কারা যারা আছে তারা হচ্ছে গিয়ে জামাতির লোকি কারণ চার বউয়ের নাম দেওয়া থাকলে তারা আবার তারা যে লুকায় লুকায় বিয়েগুলো করে সেগুলো করতে পারবে না কারণ মানে যারা তারা তো বিয়ে করে না কিন্তু আমার কথা হচ্ছে আমার আরেকটা কথা হচ্ছে যে শোনো ওরা চারটা বিয়ে করে বুঝলাম যে ওদের স্যাটিসফ্যাকশন হচ্ছে লোকটার তো স্যাটিসফ্যাকশন হচ্ছে চারটা বউ দিয়ে কিন্তু এই লোকটা যদি উইঙ্কি পিঙ্কি যদি হ্যাঁ টাইনি মিনি থাকে তাহলে তো চারটা বউ তো বউকে সে স্যাটিসফাই কিন্তু বউরা তো স্যাটিসফাই হবে না সেটা কি হবে না না আপনার

একই ঘরে একই সাথে একই সাথে সব করতেছে কিন্তু খাইতেছে জামাইটা জামাই কিছু বুঝতেছে না জামাই ভাবতেছে আমার দুই বিবি আমি ঘরের দুই বিবিকে রেখেছি জামাই খুশি বিবিরাও খুশি একটা বোন দুজন মিলে খেলবে

মানে একেবারে সেরকম রেডি হয়ে এক একজনের বাসায় গিয়ে হ্যাঁ আধ ঘন্টা করে টাইমিং করে আধা ঘন্টা না মনে হয় এর তো মানে আধা ঘন্টা লাগার কথা না কয়েক যেহেতু মোহরানা বলতেছেন এটা নিয়ে এই যে

আপনার একটা বিশেষ অংশ এটা আপনি মানে টাকার বিনিময়ে ব্যবহার করতে দিচ্ছেন সেটাই বোঝায় আর কি মহারানা বিষয়টাকে কিন্তু এটা তো বলা হয় যে মানে মেহের ইজ লাইক ফেমিনিস্ট ইন নেচার ফর এক ফর রিয়েল এটা কিন্তু অনেকেই আমি বলতে দেখছি আর আমি নিজেও ভাবতাম যে মেয়ের লাইক আমি তো জানতাম না হোয়াট দিস সিচুয়েশন ইজ বাট আমি কিন্তু এটাই ভাবতাম যে আল্লাহ ইসলাম ইজ সো প্রগ্রেসিভ যে মানে কেজ মানি ওয়াইল গ্যাটিং মারিড সো দ্যাট ইউ নো মেদের আনপেজ এইবার জন্য একদম আমার আমাকে একবার একজন এগুলা বলছিল এন্ড এগুলো যারা তারা অনেক বলে এগুলা যদি হয় ধর যদি আপনার আহ বডি ক্যান বি বোধ মত ভালো দেন মিল্কে বোধহ এটাও ফেমিলিস্ট করে এটা তো এবং এবং যদি এটা এটা কিন্তু সত্যি এটা যদি আপনার অপছন্দের ধরেন আপনি কাউকে বিয়ে করলেন সেটা কিন্তু একরকম আর আপনার যদি সেক্স করতে হয় এটা কিন্তু একরকম লেবারের মতোই কিন্তু এন্ড ইন দ্যাট সেন্স তাহলে তো মানে আওয়ারলি রেট দেওয়া উচিত তাই না একবারে কেন ই দিবে সেটাই যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে মাসে একটা অ্যামাউন্টই করা উচিত একটা অ্যামাউন্ট দিয়ে কেন পার থাকতে দিছে ওটা এইটা নিশ্চয়ই কি ইয়া রাইট ফেমিনিস্ট আইডিয়াকে এগুলো এগুলো ফেমিনিস্ট আইডিয়াকে আপফুল করে রাইট যে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সার্ভিস দেওয়ার জন্য অবশ্যই ফারাজ ভাই এবং সেটা যদি আপনি ই করেন আপনি যদি ক্যালকুলেট করে দেখেন ধরেন একটা মেয়ে ধরেন 30 বছর 40 বছর একটা লোকের সাথে আছে সে প্রত্যেক মাসে যদি একটা অ্যামাউন্ট পায় সেটা কিন্তু দেন মোরেছে অনেক বেশি হবে

আচ্ছা আমার লাইফ লং যে পার্টনার আছে একটু ও মানে যেহেতু এখানে একটু প্রথম দিকে হয়তোবা সৃষ্টি নিয়ে কথা হচ্ছিল তো ও একটু সৃষ্টির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাইছে ও কি কথা বলতে পারবেSure sure Sure একটা সেকেন্ড ভেনাসও আপনি কি কথা বলতে যাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমার কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না আ আমাকে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথায় যেন এক জায়গায় একটা মানে ইয়া হচ্ছে কথার মাঝে একটা প্রবলেম আছে কিন্তু কথা বোঝা যাচ্ছে আপনি কোনো সমস্যা সমস্যা নাই আমরা বুঝতে বুঝে নিব কিন্তু ভয়েসটার ভিতরে কোনো একটা সমস্যা আছে এটা আপনাকে বলে দিলাম ভেনাস আই নেট আমার নেটওয়ার্কের প্রবলেম আমার নেটওয়ার্কে কিছুদিন ধরে খুব বেশি প্রবলেম চলছে তো দ্যাটস ওয়াই বাট আমি অ্যাকচুয়ালি মানে ইশারাপুর অ্যান্ড সাবিনাপুর বা যে পয়েন্টটাই ছিল যে মোহরানা নেয়া ফ্যামিলিস আমার এটা মনে হয় না আমার মনে হয় ইট ইজ রেসপেক্টফুল ইভেন মানে মিলকে বোধহয় পয়েন্টটা বাদ দিলেও ইটস ভেরি ডিসরেসপেক্টফুল যে